আজকে সকালে এতদিন বৃষ্টির পর এত সুন্দর রোদ উঠেছে যে আকাশটা দেখে খুব ভালো লাগছিল। আর আকাশটা দেখেই সবার মনে একটাই কথা যে পুজো আর বেশি দেরি নেই। এই যে নীল আকাশে মেঘের ভেলা।
Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Ira's vlog এটার একটা ভ্লগে সবাইকে অনেক স্বাগত। আজকে সকাল থেকে প্রচণ্ড মিষ্টি একটা রোদ আর ভালো একটা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। তো সকালটা এখান থেকে শুরু করছি, সারাটা দিনের ব্লগ অবশ্যই দেখতে থাকো।
তো সকালে আজকে সবাই মিলে কচুরি আর মিষ্টির দোকানে তরকারি ব্রেকফাস্ট করলাম।
7টা থেকে কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসার নাম নেই। চলো গরমের মধ্যেই খাই।
বললো বলেই একটুখানি সবাই মিলে ব্রেকফাস্টটা খেয়ে নিলাম, কচুরি আর মিষ্টির দোকানের তরকারি। তারপরে খাওয়া দাওয়া সেরে স্নান করে পুজো করতে বসেছি। আর আজকের পুজোয় দেখো আমাদের গাছে কত জবা ফুল ফুটেছিল, সেগুলোই দিয়ে আজকে পুজো করব। আর এই যে সাদা ফুলগুলো, আমার পিসি শাশুড়ি আজকে এসেছিলেন সকালে, তো উনি এগুলো নিয়ে এসেছিলেন ঠাকুরের জন্য। তো এত সাদা ফুল রয়েছে, তাই জন্য ভাবলাম যে ঠাকুরকে একটু মালা গেঁথে দিই, তাহলে বেশ ভালো লাগবে।
হর হর শিব শম্ভু মহাদেব। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
যে আজকের সারাটা দিন আর আমি কিভাবে পুজো করি সেটাও তোমাদের সাথে শেয়ার করি।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
তো আমার পুজো করা হয়ে গেছে আর ঠাকুরকে ফুল অর্পণ করা হয়ে গেছে। দেখো সাদা ফুলগুলোতে সাজিয়েছি, কত সুন্দর লাগছে। তো গোপাল এখন থেকে এখানে তুলেই এই জায়গাটাতেই আমি সুন্দর করে রেখেছি। আগে তো ওপরে থাকতো, পরে আবার ওই জায়গাটা গুছিয়ে ওখানে নিয়ে অনেক সময় হয়ে ওঠে না সকালে উঠে পুজো করাটা, তো সেদিনকে আবার একটু দেরি হয়ে যায়, এটাই একটা সমস্যার ব্যাপার।
তো অনেক
তাছাড়া সকাল সকাল পুজোটা হয়ে গেলে একটু চিন্তামুক্ত হয়ে যায়, তাহলে পুজোর প্রতি একটা সময়, একটা কনসেন্ট্রেশন সব কিছুই তো দিতে হয়। আর আমি যখন পুজোটা করতে বসি আমার একটু সময়ই লাগে, কারণ আমি একটু নিজের মতো করে পুজো করতে ভালোবাসি।
এবার এটা কেউ শিখিয়ে দেওয়া না, ছোটোবেলা থেকেই দেখে দেখে শিখে গেছি পুজো করাটা। তো আজকে একটু গোপালকে দুধ দিয়ে সেবা দিলাম। অনেকদিন ধরে ইচ্ছা করে দেওয়ার জন্য, কিন্তু আমাদের যিনি গরুর দুধ দেন তিনি আসেন অনেকটা দেরিতে, সেজন্য না হয়ে ওঠে না। তবে আজকে দেখলাম উনি তাড়াতাড়ি একটু এসেছেন, আমার পুজোর সময়তেই একদম এসেছেন, সেজন্য আমি শিব অভিষেকও করতে পারলাম আর গোপালকেও একটু সেবার জন্য দিতে পারলাম। তো এটা একটা আলাদা ভালো লাগা থাকে। পুজোটা একটা আলাদা মানসিক শান্তি আমার কাছে, কেন জানি না মনে হয় একটা আলাদা মেডিটেশন, একটা ডিপ কনসেন্ট্রেশন লেভেল হাই হয় আমার মনে হয় পুজো করলে, একটা আলাদাই মানসিক শান্তি পাওয়া যায়। তো আমি ওই জন্য যতটা সম্ভব পারি শান্তভাবে সময় দিয়ে পুজোটা করার চেষ্টা করি। তবে হ্যাঁ, কাজের তাড়াতাড়ি থাকলে, হুটোপাটা থাকলে তখন পুজোটা একটু চটজলদি সারতে হয় ঠিকই, তবে বেশিরভাগ দিনই আমি হাতে সময় নিয়ে পুজোটা করার চেষ্টা করি। তোমরা অবশ্যই কমেন্টে বলো আমার পুজো তোমাদের কীরকম লাগলো, আমার ঠাকুর সাজানো তোমাদের কীরকম লাগলো। আর আজকে তো সকাল থেকে রোদ উঠেছিল খুব সুন্দর, তোমাদেরকে বললাম। বলতে বলতেই ওই 2টো নাগাদ দেখো ঝপঝপিয়ে বৃষ্টি নেমে গেছে। আর এটা আমার রান্নাঘরের ব্যালকনির গোলাপ গাছটা, এটা বিয়ের আগের থেকেই রয়েছে এবং বহু পুরনো গাছ এটা। খুব সুন্দর ফুল ফুটেছে আজকে, আর বৃষ্টিটা পড়ছে তো দেখতে খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। ওপরের দিকে অনেক ফুল ফুটেছে, পরে খেয়াল করছি যে ওপরে তো বেশি ফুল ফুটেছে। আর আজকের রান্না এটাই, চিকেন কষা, কাইন্ড অফ বাটার চিকেনের মতোই করার চেষ্টা করেছি, আর ফ্রাইড রাইস। হঠাৎই আমার হাজব্যান্ডের আজকে ইচ্ছা হলো, সাডেনলি ও বললো, আর তারপরে রান্নাবান্নার তাড়াতাড়ি করে করা। তো চলো, ব্লগটা কীরকম লাগলো জানিও।